হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব পরিচলন ও বিকিরণের মধ্যে পার্থক্য। পরিচলন ও বিকিরণ উভয়ই তাপের স্থানান্তর পদ্ধতি, তবে তারা এটি ভিন্ন উপায়ে করে। উভয়ের মধ্যে পার্থক্য বিদ্যমান। যে পদ্ধতিতে তাপ কোনো পদার্থের অণুগুলোর চলাচলের দ্বারা উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে সঞ্চালিত হয় তাকে পরিচলন বলে। তাহলে কি, যে পদ্ধতিতে কোনো পদার্থের অণুগুলোর চলাচলের দ্বারা উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে সঞ্চালিত হয় তাকে পরিচলন বলে। অন্যদিকে বিকিরণ কি? বিকিরণ হলো এক প্রকার শক্তি স্থানান্তর বা নির্গমন প্রক্রিয়া যা তরঙ্গ বা কণা আকারে শূন্যস্থান বা মাধ্যমের মধ্য দিয়ে ভ্রমণ করে। পরিচলন হলো এমন একটি পদ্ধতি যেখানে তাপ এবং এক বস্তু থেকে অন্য বস্তুতে স্পর্শ বা সংস্পর্শের মাধ্যমে স্থানান্তরিত হয়। অন্যদিকে বিকিরণ হলো এমন একটি পদ্ধতি যেখানে তাপ তরঙ্গ আকারে স্থানান্তরিত হয়। পরিচলন দ্বারা তাপ স্থানান্তরের জন্য বস্তুগুলির মধ্যে যোগাযোগ প্রয়োজন। অন্যদিকে বিকিরণ দ্বারা তাপ স্থানান্তরিত হওয়ার জন্য বস্তুগুলির মধ্যে কোনো যোগাযোগের প্রয়োজন হয় না। আচ্ছা, পরিচলন দ্বারা তাপ স্থানান্তরের জন্য অণু হলো মাধ্যম, অন্যদিকে বিকিরণ দ্বারা তাপ স্থানান্তরের জন্য তরঙ্গ হলো মাধ্যম। পরিচলন দ্বারা তাপ স্থানান্তরের ধীর গতি ধীর, তাহলে কি পরিচলন দ্বারা তাপ স্থানান্তরের গতি ধীর, অন্যদিকে বিকিরণ দ্বারা তাপ স্থানান্তরের গতি দ্রুত। পরিচলন দ্বারা তাপ স্থানান্তরের দূরত্ব সীমিত, অন্যদিকে বিকিরণ দ্বারা তাপ স্থানান্তরের দূরত্ব অসীম। গরম পানির মধ্যে চিনি গুঁড়ো করা, কাঁচা ডিম ফুটানো, লোহার পাত গরম করা, রাস্তার উপর হাঁটা। অন্যদিকে সূর্যের তাপ, জ্বলন্ত আগুন, ইলেকট্রিক হিটার, মাইক্রোওয়েভ ওভেন। আচ্ছা, তাহলে গরম পানির মধ্যে চিনি গুঁড়ো করা, কাঁচা ডিম ফুটানো, লোহার পাত ইত্যাদি হাঁটা, এগুলো কি পরিচলন। আর বিকিরণ কি? অন্যদিকে সূর্যের তাপ, চলন জ্বলন্ত আগুন, ইলেকট্রিক হিটার, মাইক্রোওয়েভ ওভেন, এগুলো। তো আমরা তাহলে কি অনেকগুলো পার্থক্য শিখলাম। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.